আমি মালয়েশিয়ার কুয়ালালামপুরের টিটিবানসা একটি জায়গায় ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। মূলত আমি দুইটা সিন একসাথে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এক, ট্রেনের ছবি তুলব, দুই, আমাদের প্রবাসী ভাইয়েরা কাজ করে সেটা ছবি তুলব। ট্রেন আসতেছে, আপনারা দেখতেছেন, সেই ট্রেনের ছবিটা আমি এখান থেকে নিচ্ছি। এক পাশে সৌন্দর্য, মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে দেখতে। ট্রেনটা চলে যাচ্ছে, সেই ছবিটা আমি তুলব বা তুলতেছি। তার পাশাপাশি আমাদের বাংলাদেশি ভাইরা একটা কনস্ট্রাকশন সাইটে কাজ করতেছেন, উপরে ঝুঁকিপূর্ণভাবে তারা কাজ করতেছেন। হ্যাঁ, সেটা ছবি নেব। এখানে আমাদের বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, হ্যাঁ, অন্য অন্য দেশের মানুষজন আছে। আপনারা দেখতেছেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি জুম করে যতটুকু সম্ভব, তারা কিভাবে কাজ করতেছেন উপরে। এই টাকাটাই কিন্তু মূলত আমাদের বাংলাদেশে যায়, পাকিস্তানে যায়, অন্য অন্য দেশে যায়। হ্যাঁ, এই টাকাটাই এখান থেকে যায়। এই টাকাটাই দেখা গেছে কি মার কাছে, বাবার কাছে ফাটানো হয়, সন্তানের কাছে ফাটানো হয়। পরবর্তীতে এই লোকগুলাকেই কিন্তু অনেক ক্ষেত্রে অস্বীকার করে ফ্যামিলির লোকে, তুমি বিদেশ থেকে কি ফাটাইছো, কি করছো, হ্যাঁ, কত কষ্ট করে কাজ করতেছে দেখতেছেন। যদি মূলত একবার বাংলাদেশ থেকে ফ্যামিলির সদস্যদেরকে এখানে এনে দেখানো যেত, হ্যাঁ, আমরা এই পরিশ্রমগুলো করি, এই রডগুলো আমরা ইয়ে করি, কত প্রবাসী এখান থেকে মারা যায়, নিহত হয়, সেটা কি একবার আমাদের বাংলাদেশে থাকা সে মানুষজনগুলো কি জানে? জানে না। হ্যাঁ, তো আমি দুটো ছবিকে একসাথে এখানে ক্যাচ করার চেষ্টা করতেছি যে এক মানুষের শান্তিতে বসবাস করতেছে, ট্রেনে চড়ে, সেই ট্রেনের ভিতরে এসি আছে, সেই ট্রেনের ভিতরে মানে অন্যরকম একটা দৃশ্য, ট্রেনের ভিতরে উঠলে ভালো লাগে। অন্যদিকে প্রবাসী ভাইরা কষ্ট করে টাকা ইনকাম করতেছে, হ্যাঁ, সেই দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমি মূলত ফটোগ্রাফার না, ঠিক আছে? আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যেই জিনিসটা সুন্দর দেখতে, আকর্ষণীয়, যেটা মানুষকে নাড়া দেয়, মানুষের বিবেককে নাড়া দেয়, সেই জিনিসগুলোকে একটু তুলে ধরার জন্য। তো এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে এই ছবিটা আমাকে নিতে হয়েছে। হ্যাঁ, এক পাশ দিয়ে ট্রেন যাবে, অন্য দিক দিয়ে আমাদের প্রবাসী ভাইরা কাজ করতেছে, হার্ড পরিশ্রম করতেছে। হ্যাঁ, রৌদ্রে, তারপর মাথার ঘাম পায়ে ফেলে, হ্যাঁ, তারা এই কাজগুলো করতেছে, এগুলো দেখানোর জন্য আর কি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।